বেশ সুন্দর তো।
ভালো হয়েছে না? আমার দেখে পছন্দ হয়েছে।
হুম, তুমি তো ঘেমে গেছে দেখছি ফুল টুল আনতে গিয়ে। হ্যাঁ হুম, ঘেমে গেছে তো।
না, এত কিছু আনলাম তাই জন্য। হ্যাঁ, এই যে এত কিছু
বাহ, এই কালারটা তো, মাঝখানের কালারটা কি সুন্দর, সাদার মধ্যে খুব সুন্দর।
সুন্দর না? আমার কি পছন্দ হয়েছে। দুটো মিশিয়ে যদি ওখানে রাখা যায় না, এত সুন্দর লাগবে দেখো।
এরকম বাজার কে করে? বারোটার সময় গিয়ে এখন পৌনে চারটে প্রতিদিন। হ্যাঁ, এখন কটা বাজে দেখো, এই দেখো পৌনে চারটে, আর গেছে হচ্ছে বারোটা।
পৌনে চারটেই তো বাজে। হ্যাঁ, বাজার করতে গেলে বারোটা যায়নি, বারোটার পরে গেছি, পৌনে একটাই গেছি আমি, ওই একটাই গেছি মনে পড়েছে।
কি তবু একটাও যদি ধরি তাও তিন ঘন্টা।
হ্যাঁ, একটাই সময়।
তিন ঘন্টায় কি কি বাজার?
এই যে ডাব এনেছি,
এত ডাব শীতকালে ডাব কে খায়?
আমাকে বললো সবকটা ডাব নিলে তিনশো টাকা, দুটো ডাব খেয়েছি একশো টাকায়।
মানে চারশো টাকার ডাব তুমি পৌনে এখন মানে চার ঘন্টা বাজার করে অনলি ডাব।
হ্যাঁ, না না আরো কিছু বাজার করেছি না, শুধু ডাব না, দেখাচ্ছি কি কি করেছি। ডাব কিনেছি লাস্টে, আমি বললো দিদি আপনাকে সব ডাব আমি দিয়ে দেবো তিনশো টাকায়, আবার বাড়ির সামনে নামিয়ে দেবে। ওদের যে ভ্যানগুলো আছে না, ওই ভটভটি ভ্যান, ওই পেট্রোল ভরলো।
ওই ভটভটি ভ্যান, ভটভটি ভ্যান নামার পরে এরম এরম কাপ হয়।
হ্যাঁ, না না, আমার আমার ভ্যানে চড়তে ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে আমাকে বসিয়েছে পরিষ্কার করে টোরে দিয়ে, আমি ব্যাগ ট্যাগ নিয়ে ডাব নিয়ে আবার আমার টোটো ভাড়াটাও বেঁচে গেল, ওখানে আমাকে নামিয়ে দিল এই আমার বাড়ির সামনে।
তাই খালি ডাব, অনলি ডাব, অনলি ডাব।
ডাব, এই দেখো আর কিনেছি বড়ি।
ও বড়ি, বড়ি ছিল।
হ্যাঁ, শিশির ঘোষ, শিশির ঘোষের দোকান থেকে এই বড়িটা আমি একশো নিয়েছিলাম। সব বড়ি তো কেনা বড়ি ভালো হয় না, তা ওনারা বলছিল হ্যাঁ কালো জিরে এবং হাতে দেওয়া বড়ি, এবং এটা আমি খেয়েছি, একশো নিয়েছিলাম, ভীষণ ভালো, ভীষণ ভালো।
হুম, কালো জিরে দেওয়া বড়ি খাও। হুম, সেজন্য আবার নতুন করে।
তাই জন্য আবার পাঁচশো আরও ছিল, আমি পাঁচশো নিয়ে এসেছি,
ও পাঁচশো নিলে
পাঁচশো নিয়ে এসেছি। এতটা বড়িতে হবে। এই যে এই যে এই যে দেখো, এই দেখো কি সুন্দর কালো জিরে দেওয়া বড়ি, ভীষণ খেতে ভালো।
তাহলে বড়ি আর ডাব হলো, তাই তো? হুম, ভালো। হুম, এটা হচ্ছে বিউলির ডালের কালো জিরে দেওয়া।
হ্যাঁ, এই গেল বড়ির, বা বড়ি কিনেছি।
হুম,
আর হচ্ছে ইয়ে ফুল কিনেছি।
আর কি ফুল?
হ্যাঁ,
এত বাড়িতে ফুল, অরিজিনাল ফুল, তাতে প্লাস্টিক।
না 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 না, ওই যে ইয়েতে বইয়ের তাকে যে ফুল, দুটো ফুলদানি আছে না, ওটা নষ্ট হয়ে গেছে তো।
ও ও যে ওইটা।
হ্যাঁ, তা এটা আমি ডবল আনতে চেয়েছিলাম, এটা পাইনি, আরেকজন একটা নিয়ে চলে গেছে নাকি।
ও
তা আমি এরকম ছিল, আমি এরকম এনেছি। ভালো হয়েছে না?
ও মানে এইটা এক আলাদা কালার, এটা আলাদা কালার, দুটো।
হুম, এটা পেছন দিকটায় দেবো আর এটা সামনের দিকটা দেবো।
ও ও
অ্যাকচুয়ালি এটাই আনতে গেছিলাম, মানে বলছি।
এই আর কিছু না।
আর আর ভালো হয়েছে না?
কত? হুম, ভালো, খুব সুন্দর সুন্দর সুন্দর। ফুল আবার খারাপ হয়?
হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ফুল খারাপ হয় কোনোদিন?
এটা গেল এক ধরনের, এটা এক ধরনের ফুল। আর
ফুলই তো দুই তিন রকমের ফুল তো খুব খুলে যাচ্ছে দেখছি।
না, এটা এমনি খুলে যাচ্ছে, এগুলো লাগানো যায়, এগুলো এনেছি তো।
বাহ বাহ, বেশ সুন্দর তো।
ভালো হয়েছে না? আমার দেখে পছন্দ হয়েছে।
হুম, তুমি তো ঘেমে গেছে দেখছি ফুল টুল আনতে গিয়ে। হ্যাঁ হুম, ঘেমে গেছে তো।
না, এত কিছু আনলাম তাই জন্য। হ্যাঁ, এই যে এত কিছু
বাহ, এই কালারটা তো, মাঝখানের কালারটা কি সুন্দর, সাদার মধ্যে খুব সুন্দর।
সুন্দর না? আমার কি পছন্দ হয়েছে। দুটো মিশিয়ে যদি ওখানে রাখা যায় না, এত সুন্দর লাগবে দেখো।
দারুণ দারুণ দারুণ, বাহ, ওইখানে রাখলে ভালো লাগবে, বইয়ের পাশে না টেবিলে রাখলে মনে হয় ভালো লাগবে।
এই দেখো, টেবিলে না, ওখানের জন্যই অ্যাকচুয়ালি এনেছি। এটা গেলে একটা ফুলটা আমার পছন্দ হয়েছে।
তাই ও আরো
সব সবসময় তো সব কিছু পাওয়া যায় না। আর কাপ ডিশ এনে কাপ এনেছি, তোমার কাপটা ভেঙে গেছে তো, মাজতে গিয়ে কাপটা হাতে থেকে পিছলে পড়ে গেছে।
ওগুলো সব।
এই দেখ,
বাবা, এ তো দুনিয়ার বাজার করেছে দেখছি।
না না কাপটা তোমার দরকার তাই জন্য।
কাপ,
হুম, এই যে
এটা ন্যাস কফি খাওয়ার কাপ।
কফি খাওয়ার কাপ, তোমার এরম টাইপের কাপ। এ বাবা, এটা তো ভেঙে গেল।
ও বাবা, ভাঙা কাপ নিয়ে চলে এসছে, এত বেশি দেখে বেশি দেখে দেখে লাস্টে ভাঙা।
না না, এ মা না, এই যে ভেঙে গেছে, যে আনতে গিয়ে, যে ডাব আনতে গিয়ে ভেঙে গেছে,
কাপ আনতে গেলে ওইসব ডাব আনলে চলবে না।
চলবে না। এই যে একটাই থাক, তাহলে ওটা ফেলে দিতে হবে। আর এই যে এই কাপটা
এটাই তো ভালো, এটাই তো ভালো ওইগুলোর থেকে বেশ, এটাই তো মনে হচ্ছে ভালো।
ভাঙেনি তো, দিচ্ছি, এটা ফেলে দিতে হবে, ভাঙা কাপ ওটা রাখা যাবে না।
হুম
একটুতেই দেখি। আর এইটা এনেছি,
হুম, ভালো, কিন্তু ওগুলো এমনিও ভালো ছিল না, ভালো দেখতে ভালো।
কোনটা?
ওই যে ওইগুলো, যেটা একটা ভেঙে গেছে, দুটো এনেছে।
এই যে এটা ভেঙেছে, এই যে সামনেই ভেঙে, আমি তাই ভাবছি, আমি তো এত দেখে আনি, এত ভাঙে না, ওই ডাব আনতে।
হ্যাঁ, যাকে তোমার কমপ্লিট,
হ্যাঁ, এই কটা জিনিসই এনেছি।
তাহলে ঠিক আছে, টুই টুই রাখলাম।
হুম, এই কেন এটা কাপটা খারাপ হয়েছে? এই যে,
ও হয়েছে আর মোটামুটি, খুব ভালো নাম্বার দিতে পারলাম না, ওইটা নাম্বার দিলাম।
তাহলে এইটা
এটাই পঞ্চাশে দিলাম পঁচাত্তর, আর এই পঞ্চাশ বলছি একশোয় দিলাম পঁচাত্তর, আর ওটায় একশোয় পঁয়তাল্লিশ।
পঞ্চাশও নয়, রাউন্ড ফিগার দাও।
না পঞ্চাশ, আমি পঞ্চাশ দিতে পারলাম না। আর এইটা, এইটা আমি নব্বই দেবো, একশোয় নব্বই দেবো।
আর এটা, ও তাই, ও তাহলে ঠিক আছে। এই তিনটে আমি বুঝতে পেরেছিলাম যে এই তিনটের মধ্যেই তোমার পছন্দ হবে, তুমি তো এই টাইপেরই আনকমন টাইপেরই পছন্দ করো, তাই জন্য।
ঠিক আছে, এবার।
হুম, ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো সব বাজার হাট বলবে এবং কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, টাটা।